আমরা সকলেই শুনেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার বাইরে যারা কাজ করে তারা যদি কোনো কারণে কাজ হারিয়ে পশ্চিমবঙ্গে ফিরে আসেন তাদের পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা দেওয়া হবে আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত। এই মর্মে দুয়ারে সরকার বা পাড়ায় পাড়ায় সমাধানের এর মাধ্যমে একটি ফরম্যাট বা আবেদনপত্র জমা নেওয়া হচ্ছে। লাখো মানুষ আবেদনপত্র জমা দিচ্ছেন। এখন প্রশ্ন হলো, পরিযায়ী শ্রমিকের সংজ্ঞাটা সংজ্ঞাটা কী বা মানদণ্ড মানদণ্ডটাই বা কী? কারা পাবেন পরিযায়ী শ্রমিক ভাতা? বাংলার কত মানুষ বাইরে কাজ করেন তার কি কোনো পরিসংখ্যান নেওয়া হয়েছিল কোনো কালে? আমার জানা নেই। অনেক মানুষ কাজের জন্য নয়, অন্য কোনো কারণেও বা ঘুরতেও বাইরে গিয়েছিল, তারাও নিজেদেরকে পরিযায়ী শ্রমিক হিসাবে দাবি করছে। সরকার কতজনকে এই ভাতা দিতে পারবেন সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অনেকে বছরের পাঁচ ছয় মাস বাইরে কাজ করে, বাকি সময় পশ্চিমবঙ্গের বাড়িতে কাজ করে, তারাও কি পরিযায়ী শ্রমিকের মধ্যে পড়ে? এই ধরনের নানা প্রশ্ন দেখা দিয়েছে। নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho. উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের কোনো পরিসংখ্যান করা হয়নি। কেউ বলে পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা ষাট সত্তর লক্ষ, পার্ট টাইম পরিযায়ী শ্রমিকের সংখ্যা ধরলে সংখ্যাটা কোটি ছাড়িয়ে যাবে। মমতা ব্যানার্জির বক্তব্য অনুসারে তিনি পশ্চিমবঙ্গের দুশো শতাংশ উন্নয়ন করে ফেলেছেন। তবুও দেখা যায় পশ্চিমবঙ্গের রাস্তাঘাট খানাখন্দে ভরে গেছে। কাউকে কাউকে রাস্তার জলে সাঁতার কাটতে দেখা যায়। কি পরিমাণ লোক বাইরে কাজের সন্ধানে বাইরের রাজ্যে চলে যায় তা দেখা যায় নিউ কুচবিহার রেল স্টেশনে গেলে। পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতগামী ট্রেনগুলোতে তিল ধারণে জায়গা থাকে না। দক্ষিণ ভারত ট্রেনগুলোতে অনেকে অনেক লোক চিকিৎসার জন্য যান, তারাও কি পরিযায়ী শ্রমিকের আওতায় পড়বে? মমতা ব্যানার্জি পুরোহিত ভাতা প্রদান ঘোষণা করতেই সাহা ও কায়স্থ সম্প্রদায়ের লোকজন পুরোহিত ভাতার জন্য আবেদন করে, এমন রিপোর্ট সংবাদপত্রের মাধ্যমে প্রকাশিত হয়েছিল। ভোটের সামনে মমতা ব্যানার্জি বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতি নিয়ে চিৎকার করতে শুরু করেছেন। তিনি বাঙালি অস্মিতায় শান দিচ্ছেন।
এ সংক্রান্ত নানা মিথ্যা ভিডিও তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। এই নিয়ে মামলাও হয়েছে। মহারাষ্ট্রে এক মুসলিম মহিলার স্বামী ত্রিকোণ প্রেমের বলি হন। এই ঘটনাকে মহারাষ্ট্রে পরিযায়ী শ্রমিক খুন বলে ভিডিও পোস্ট করে তৃণমূলের রাজ্যসভার সাংসদ শ্রী Ritabrata Bandapadhey. মমতা ব্যানার্জি নিজে মালদার Sajanur Parvin স্বামী মুক্তার খানের মিথ্যা ভিডিও সমাজ মাধ্যমে ছেড়েছিল। ভারতীয় সামরিক বাহিনীর জমি মাত্র দুদিনের ভাড়া নিয়ে ধর্ণামঞ্চ তৈরি করেছিলেন। সেই ধর্ণামঞ্চ গত এক মাস ধরে রাজনৈতিক কর্মসূচি চলছে। শেষ পর্যন্ত সামরিক বাহিনী এসে ধর্ণামঞ্চ ভেঙে দেয়। খবর পেয়ে মমতা ব্যানার্জি এসে বিজেপির উপর দোষারোপ করতে থাকে। মমতা ব্যানার্জিকে দেখে নাকি দুশো সেনা সদস্যরা পালিয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. I am not blaming the army, I am blaming B J P party, their minister, and if they misuse army like this to dismantle the political party stage and to dismantle the decoration, the microphone, the stage, you can see in your own eyes. They should have consulted Kolkata Police Commissioner.
Mamata Banerjee পুলিশকে ব্যবহার করে এর প্রতি প্রতিশোধ নিচ্ছেন। সেনাবাহিনীর গাড়ি ব্যারাক থেকে বের হলেই পুলিশ গাড়ি আটকিয়ে দিচ্ছে। নৈরাজ্যের চরমতম সীমায় পৌঁছে যাচ্ছে। মাননীয় মমতা ব্যানার্জি রাজ্যটাকে বাপের জমিদারি ভাবছেন। মাননীয় মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে এত উন্নতি করে ফেলেছেন যে লোকজন পশ্চিমবঙ্গে কাজ না পেয়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে কাজের সন্ধানে যাচ্ছে। শিক্ষিত বেকারদের হাতে কোনো কাজ নেই, যাও কিছু চাকরি হচ্ছে সব ঘুষের বিনিময়ে। সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এদের ভিতর আঠারোশো ছয় জন দাগি চোর শিক্ষক পাওয়া গেছে। এই আঠারোশো ছয় জন দাগি চোর শিক্ষকের ভিতর সাড়ে তিনশো জন দাগি চোর শিক্ষক কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করতে গিয়েছিলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিগণ পত্রপাত তাদের বিদায় করে দেন। পশ্চিমবঙ্গের মানুষ এত উন্নয়নের মোয়া খেয়ে ফেলেছে, কেন অন্য রাজ্যে কাজের সন্ধানে যাবে?
সমাজ মাধ্যমে যারা মমতা ব্যানার্জির কথা শুনে ফিরে এসেছিলেন তাদের তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়েছেন। শতকরা নিরানব্বই ভাগ শ্রমিক পরিযায়ী শ্রমিক যে প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে তাতে তারা কাজ ফেলে ফিরে আসবেন না, আসলেও ভাতাটা নিয়ে আবার নিজের কাজের জায়গায় ফিরে যাবেন। দয়া, ভিক্ষা, দান, খয়রাতির উপর একটা জাতি কখনো দাঁড়াতে পারে না। কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্য মমতা ব্যানার্জির নেই। আমরা বাঙালিরা মমতা ব্যানার্জির দান খয়রাতি নিয়ে বেশ রসে বসেই আছি। নেই কোনো নতুন শিল্প আনার প্রচেষ্টা। পান চিবোতে চিবোতে মহিলারা হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার পেয়ে খুবই মশগুল আছেন। এদিকে তার ঘরের বেকার ছেলে মেয়েরা কাজ না পেয়ে রাস্তায় রাস্তায় প্যাঁ প্যাঁ করে ঘুরে বেড়াচ্ছে, সেদিকে নজর নেই। এই বাঙালি বুঝবে কবে, সেটাই একা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।